শরবত একদম রেডি হয়ে গেছে। গরমে বানিয়ে খাও আর শরীর আর মন দুটোকে ঠান্ডা করে ফেলো। প্রচণ্ড গরমে কিন্তু ভীষণ কাজের জিনিস আর ভীষণ উপকার।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকের হচ্ছে শনিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 8টা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে দেখেছো তো একদম রেডি হয়েই কিন্তু ব্লগটা শুরু করে দিলাম। এই কদিন ঠিকঠাক মতন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বুঝতে পারছো। মা এসছে আর মার সাথে একটুখানি গল্প করেই সময়টা কাটাচ্ছিলাম, জানো। আর শরীরটা তো মানে কোমর ব্যথা তো সেরে গেছে, কিন্তু সেই কোমরে না একটা হালকা একটা ব্যথা রয়ে গেছে, জানো তো। উঠতে বসতে না মাঝে মাঝে একটু কষ্ট হচ্ছে, ওই জন্য মানে শুয়ে ঘুমাচ্ছিলাম। বুঝতেই পারছো, মা তাহলে একটা শান্তির ঘুম আসে, সেই ঘুম মানে 7টা পর্যন্ত ঘুমিয়ে পড়ছে আর মা উঠে দেখে ঠাকুর পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। ওই জন্য ভাবছি ঠিক আছে একটা দিন যাক, তারপরে আবার শনিবার থেকে আজকে আবার ব্লগটা ঠিকঠাক করে শুরু করলাম। আর আজকের হচ্ছে হনুমান জয়ন্তী, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের না হনুমান জয়ন্তীটা না খুব শুভ, জানো তো, হনুমানজির পুজোটা আজকে চৈত্র মাসের পূর্ণিমা, জানো তো আজকের দিনটা। ওই জন্য আজকে হনুমানজির পুজো দেওয়াটা অত্যন্ত শুভ। ওই জন্য সকালবেলা থেকে উপোস রয়েছি। এখন পাশেই রয়েছে আমাদের বজরংবলীর মন্দির, সেখানে মাকে নিয়ে গিয়ে একটু পুজো দিয়ে আসবো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো, তোমরা আজকে পুজো করেছো নাকি পুজো করছো বাড়িতে, না বাইরে গিয়ে পুজো দিচ্ছ মন্দিরে, আমাকে সেটা কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই এরকম একটা ঢাকাই পরে নিয়েছি হালকা পাতলার মতো। চলো একটু রেডি হয়নি, রেডি তো হওয়ার কিছু নেই, মুখে টোনার সানস্ক্রিন দেওয়া হয়ে গেছে আমার, আর কি রেডি হবো। রেডি হয়ে গেছে। বললাম অন্য শাড়ি পরো, ওই হালকাটাই পরবে, এটা পাতলা আছে না। নাও ব্যাগটা নাও না, চলো বেরো।
সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, সুন্দর সাজিয়েছে। বাবা, লাইন কি গো মা, লাইন দেখো।
তো দেখো মা আর আমি কিন্তু চলে এসেছি লালকাতে হনুমানজির মন্দিরে। তো এই হনুমানজির মন্দিরে প্রত্যেক মঙ্গলবার তো বিশেষ পুজো হয়, সন্ধ্যা আরতি, সন্ধ্যাবেলায় প্রসাদ বিতরণ করা, সকালবেলা পুজো, এমনিতেও প্রত্যেক দিনই কিন্তু পুজো হয়। তোমরা জানো মঙ্গলবারে হনুমানজির একটু বিশেষ দিন বলে সেই দিনটা কিন্তু বিশেষভাবেই পালন করা হয় এখানে। আর যারা তোমরা বাঘাযতীন আর যাদবপুরের আশেপাশে থাকো তারা তো লালকা ভালো মতনই চিনতে পারবে। আর এই মন্দিরের চত্বরে কিন্তু সামনেই তোমরা সমস্ত দোকান পেয়ে যাবে, যে হনুমানজির মন্দিরে যা যা সামগ্রী প্রয়োজন হয় পুজোতে আর কি, সেইগুলো কিন্তু সবই এই পাশেই দোকান আছে, দু পাশেই দোকান আছে। তা সেখান থেকে কিন্তু আমার যা যা লাগবে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, মানে প্রিয় জিনিস যেগুলো হনুমানজির, তোমার গোলাপ ফুল, তারপরে চামেলি তেল, মাটির প্রদীপ, ধূপ, তারপরে হচ্ছে জবা ফুল, মানে লাল ফুলগুলো পছন্দ করে তো, তারপরে মেটে সিঁদুর, এইগুলো সমস্ত কিছু কিন্তু আমি তুলসী পাতা সমস্ত নিয়ে নিয়েছি। তুলসী মালাটা নেওয়া হয়নি, তুলসী পাতা নিয়ে নিয়েছি, আর কিছু ফুলও নিয়ে নিয়েছি। তো ওখানে পুজো তো তোমার কি বলো তো, হনুমানজির মন্দিরে তো মেয়েরা গিয়ে ভেতরে গিয়ে পুজো দিতে পারে না, বা মাটিতে কিন্তু এরকম নমস্কারও করা যায় না, দূর থেকে হাত জোর করে নমস্কার করতে হয়। আর ফুল কিন্তু ওরাই নিয়ে নিচ্ছে, ফুল তো ওনারা নিয়েই নেয়। তারপরে কিন্তু তুমি যে প্রসাদটা নিয়ে আসবে হনুমানজির জন্য সেটাও কিন্তু একসাথে ওনারা নিয়ে নেবে। নিয়ে তুমি নামগোত্রটা বললেই ওরা খুব সুন্দর করে পুজো করে তোমাকে কিন্তু প্রসাদটা তোমার হাতেও দিয়ে দেবে। তারপরে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো ওই চামেলি তেলের প্রদীপ আর ধূপ দিয়ে বাইরেই হনুমানজিকে আরতি করে নিয়ে নমস্কার করে ওখানে কিন্তু ধূপ আর প্রদীপ যা রাখার কিন্তু জায়গা রয়েছে। আর আজকে ভিড় দেখে তো বুঝতেই পারছো কতটা ভিড় হয়েছে। তা চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
সবে আসলাম পুজো দিয়ে, অনেকটা ভিড় দেখতে পাচ্ছ, মানে ভোরবেলা থেকে সব লাইন পড়ে গেছে, প্রচুর ভিড়। ওই ভিড় ঠেলে ঠেলে গিয়ে পুজো দিয়েছি। আর ভেতরে তো মন্দিরে যাওয়া যাচ্ছে না, ঠাকুরমশাইরা বাইরে থেকেই ফুল টুল নিয়ে নিচ্ছে, আর বাইরে এসে প্রদীপ ধূপকাঠি যে যা ধরাবে সব কিছু ওখানে ধরিয়ে দিয়ে তারপরে একটুখানি এঁচোড় নিয়ে আসলাম। এঁচোড় তো এখনও, আর আজকে কিন্তু নিরামিষই খেতে হয়, মানে বজরংবলীর পুজো দিয়ে এসেছি আজকের ওনার জন্মদিনে, আজকে কিন্তু নিরামিষ মানে সারাদিন খাওয়া দাওয়াটা করতে হবে। আর কালকে তো নীলের বাতি। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একটু চা খাবো জানো তো, কালকে রাত থেকে ঠিক মতন খাওয়া হয়নি, চোখ মুখটা দেখো বসে গেছে। তো চলো জামা কাপড় ছেড়ে নিয়ে একটু চা করে নিয়ে গে। চাটা খেয়ে টিফিন খাওয়া হয়ে গেছে, মানে টিফিন আমি খাইনি, মার জন্য নিরামিষ কচুরি নিয়ে এসেছিলাম মিষ্টি দোকান থেকে, আর আমি একটুখানি ফল খেয়ে নিয়েছি, আপেল আর একটু কলা খেয়েছি, আর কিছু খাইনি। গরমের সময় না বেলা হয়ে গেছে, আর ভালো লাগছে না আজকে রান্নাবান্না, ঘরে আসতে রান্নাবান্নার জোগাড় করতে অনেকটাই বেলা হয়ে গেল, 11টা বাজে জানো তো। আর আজকে এক কাজে দু কাজ হয়ে যাবে, আজকে হচ্ছে চৈত্র মাসের পূর্ণিমা, তার থেকে আবার হনুমান জয়ন্তী আজকে, মানে হনুমানজির জন্মদিন আজকে, তা সেই দিন উপলক্ষে এমনি পুজো দিয়ে এসে নিরামিষ তো খেতেই হবে। আর কালকে হচ্ছে নীলের বাতি, তার আগের দিনও তো নিরামিষ খাওয়া ভীষণই ভালো, নিরামিষ খেতে হয়, নিয়ম আছে। তো চলো কি কি রান্না করবো আজকে নিরামিষ তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। মা সব কেটে ধুয়ে একদম রেডি করে দিল। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ডালের জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার ডালটা
এই দেখো সমস্ত কিন্তু কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি।
কী কী রান্না করবো বলো তো? মুগ ডালটা কিন্তু ভেজে ভালো করে ধুয়ে পেঁপে আর মুগ ডাল রান্না করবো আজকের, ওই জন্য ডাল পেঁপে সমস্ত ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর এঁচোড় রান্না করবো আজকে প্রথম। এঁচোড়টা হচ্ছে নুন হলুদ দিয়ে ভালো করে একটু এখানে সমস্ত রেডি করে নিয়েছি। পটল ভাজা আর উচ্ছে কুমড়ো দিয়ে একটু বটি রান্না করব, মানে উচ্ছে কুমড়ো ভাজা করব বলতে পারো। আর এখানে আলু কেটে নিয়েছি এঁচোড়ের জন্য। আর এঁচোড়ের মশলা কিন্তু এখানে সমস্ত রেডি করে নিয়েছি। টমেটো বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ। ব্যাস, মুগ ডালটা ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি। আর পেঁপে একসাথে কিন্তু আমি মুগ ডাল সেদ্ধ করে নেবো। মুগ ডালটা সেদ্ধ করার জন্য দেখো পেঁপে আর ডাল তো দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা, হলুদ। এগুলো এবার ভালো করে একটু সেদ্ধ করে নেবো। ডাল তো বসিয়ে দিয়েছি, এবার ডাল আর ভাতটা হতে থাক। আর গরমের তৃপ্তি পেতে বা শরীরকে ঠান্ডা করতে তোমরা কিন্তু এই দুটো জিনিস গুঁড়ো করে রেখে দিতে পারো। এই দুটো জিনিস একসাথে গুঁড়ো করে রেখে দিলে পুরো গরমটাই কিন্তু খুব ভালো করে তোমরা শরবতটা খেতে পারবে, শরীরটা ভীষণ ঠান্ডাও থাকবে। আর সবসময় শরবত করতে গেলে গুঁড়ো করে নিয়ে শরবত করাটা একটু ঝামেলা, জানো তো। করে রাখলে এটা রেখে দিলে এবার মানে যে কোনো শরবতের সাথে কিন্তু তোমরা এক চামচ করে দিয়ে নিতে পারো, তাহলে দেখবে খুব চটজলদি শরবতটাও রেডি হয়ে যাচ্ছে আর তোমার শরীরটাও কিন্তু ভীষণ ঠান্ডা হয়ে যাবে, শরীর মন সবই ঠান্ডা হয়ে যাবে এই দুটো জিনিস যদি তোমরা রেডি করে রাখতে পারো। তো চলো আমি কি দিয়ে মানে কি দুটো জিনিস দিয়ে রেডি করবো সেটাই তোমাদের সাথে। দুটো উপকরণের মধ্যে একটা হচ্ছে মিশ্রি। মিশ্রি জানো তো, মিষ্টি জল খেলে শরীর এই গরমের সময় প্রচণ্ড ঠান্ডা হয়। এর সাথে যেই মেন উপকরণটা দেবো, চলো মিশ্রিটা একটুখানি হালকা করে গুঁড়ো ভেঙে নিই। মিশ্রিটা মোটামুটি একটু গুঁড়ো করে নিয়েছি, এটা আবার মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। আর দেবো মৌরি। মৌরি মিশ্রি একসাথে কিন্তু আমি গুঁড়ো করে রেখে দেবো। মৌরি মিষ্টির জল তোমরা জানো শরীর ঠান্ডা করতে ভীষণভাবে সাহায্য। এমনিতেই জানো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা অনেক সময় অনেক জায়গায় খেতে যাই, মৌরি মিষ্টি কিন্তু আমরা অনেক সময় খাওয়া দাওয়ার পরে খাই, দেখবে হজম শক্তিটাও ভালো হয়। আর মৌরিটা কিন্তু মিষ্টির সাথে খেলে শরীরটা বেশ ঠান্ডাও হয়। তো চলো এই দুটো জিনিস আমি কিন্তু ভালো করে মিহি গুঁড়ো করে নিই। এই যে মৌরি মিষ্টিটা একসাথে গুঁড়ো করে নেবো। দেখো মিশ্রি আর মৌরি কিন্তু ভালো মতন গুঁড়ো হয়ে গেছে। এই চাইলে কিন্তু তোমরা এই দুটো জিনিস আলাদা আলাদা করতে পারো, কিন্তু একসাথে করে নিলে একবারেই হয়ে যাবে। সেই তো একসাথে এটা মিশিয়েই রাখতে হবে সেই জন্য। তা দেখো কত সুন্দর মিহি একটা পাউডার হয়ে গেছে। এরকম একটা কাচের জার নিয়ে নেবো, আর এটা কিন্তু কাচের মধ্যেই রাখবে, তাহলে জিনিসটা ভালো থাকবে। এবার এটা সব রেখে দেবো এখানে। এই গরমে শরীর ঠান্ডা করতে কিন্তু একদম ম্যাজিক পাউডার রেডি হয়ে গেল বলতে পারো। যে কোনো শরবতের সাথে একটু লেবু জল আইস দিয়ে আর এই এক চামচ পাউডার মানে গুঁড়োটা দিয়ে দেবে, দেখবে বাইরে থেকে রোদের থেকে আসলে যে কেউ আসলে তাকে কিন্তু এরকম এক গ্লাস শরবত দিতে পারো, দেখবে তার শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। আর প্রচণ্ড গরম আমার রেডি হয়ে গেল। এবার চলো আমি কী দিয়ে শরবতটা আজকে বানাবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। শরবত বানানোর জন্য দুটো শরবতের গ্লাস নিয়ে নিয়েছি। এর মধ্যে যেই প্রথমে মেন উপকরণটা দেবো, কিছু পুদিনা পাতা দুটোর মধ্যে দিয়ে দেবো।
পুদিনা পাতাও জানোই গরমের জন্য ভীষণ ভালো। দেবো যেই এক্ষুনি গুঁড়োটা বানিয়েছিলাম মিশ্রি আর হচ্ছে মৌরি, সেটা একটু হাফ চামচ করে আমি দিয়ে দেবো এর মধ্যে। তোমরা যেরকম খেতে ভালোবাসো সেইভাবে দেবে। এখানে কিন্তু বিট লবণটা অবশ্যই অ্যাড করবে। আমার কাছে বিট লবণটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে, আমি একটুখানি এমনি যে খাওয়ার লবণ আছে সেটাই কিন্তু দিয়ে দেবো। অল্প একটু খাওয়ার লবণ দিয়ে দিলাম। এই লবণটা কিন্তু দেবে না, বিট লবণটা দেবে, তাহলে ভালো লাগবে আরও বেশি। কিছু আইস কিউব দিয়ে দেবো। হাফ পাতিলেবু নিয়ে নিয়েছি, ক ফোঁটা করে পাতিলেবুর রস দিয়ে দেবো। এবার দেখো আমি একটুখানি তরমুজ কিন্তু মিক্সারে রস করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। উপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। ডাল আর পেঁপে কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর এই যে মৌরি আর তরমুজের কিন্তু শরবত একদম রেডি হয়ে গেছে। গরমে বানিয়ে খাও আর শরীর আর মন দুটোকে ঠান্ডা করে ফেলো। প্রচণ্ড গরমে কিন্তু ভীষণ কাজের জিনিস আর ভীষণ উপকার শরীরের জন্য। তো চলো খেয়ে নিই। মাকেও দেবো, আমি আগে একটু দেখি টেস্ট করে কেমন হয়েছে। আহ, এই গরমে রান্না করতে করতে আমরা যা গরম হয়ে যাই, এমনি সময় দুপুরবেলা কেউ এসে যদি কোনো কথা বলে ভালো কথা, আমাদের কিন্তু রাগ হয়ে যায়। কিন্তু এই গরমের মধ্যে রান্না করতে করতে নিজের জন্য এরকম একটা শরবত বানিয়ে খেয়ে ফেলো, দেখবে রান্নাটাও ঠিকঠাক হবে আর সবার সাথে কিন্তু আমরা ঠিকঠাকভাবে কথা বলতে পারবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দেবো, একটু আদা বাটা, নুন, একটু হলুদ, এটা একটু ভাজা ভাজা করে নেব। এবার সেদ্ধ করা মুগ ডাল আর পেঁপে একসাথে দিয়ে দেবো। দেবো এক চামচ মিষ্টি। ভাজা ভুজির কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো যেগুলো ভাজা করেছি সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। মানে পটল ভাজা আর উচ্ছে কুমড়ের বটিটাও হয়ে গেছে। আর একই সঙ্গে না আমি আলু আর তোমার এঁচোড়টাও কিন্তু লাল লাল করে ভেজে রেখে দিয়েছি, সেগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম না, ভাবলাম রান্নাটাই শুধু শেয়ার করি। তা দেখো এখানে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে কিন্তু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এঁচোড় রান্না করতে তো ভীষণ তেল খরচা হয়, কিন্তু যতটা কমের মধ্যে করা যায় আর কি। তো দেখো সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে দিলাম, এর মধ্যে দিলাম দুটো তেজপাতা আর দেবো সাদা জিরে।
যা যা মশলা এখানে নিয়েছি, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, তারপরে টমেটো বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে নুনটা শুধু দেওয়া নেই, আমি মশলাগুলো না জল দিয়ে একটুখানি গুলে নেবো। মশলাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিন্তু নুনটা আমি স্বাদ মতন দিয়ে নেবো। এবার এগুলো ভালো করে কষাতে হবে। দিয়ে দেবো একটু কালার লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নেবো। দেখো মশলা থেকে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এই সময় কিন্তু আমি এঁচোড় আর আলুটা যেটা ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দেবো একটু গরম গরম মশলা। এবার মশলা, এঁচোড়, আলু ভালো করে একটুখানি কষিয়ে নেব। আর অল্প একটু কিন্তু মিষ্টি মানে দিতেই হবে, না দিলে কিন্তু ভালো লাগবে না এঁচোড়টা। দেখো ভালো মতন কিন্তু এঁচোড়, আলু, মশলা ভালো করে কষে গেছে। এই সময় আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। সব তো সেদ্ধ করা ভাজা, তো বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, একটু ঝোল থাকলে খেতে ভালো লাগবে। আর একটু দেবো। ব্যাস। এঁচোড়ে না যত মশলা তত মানে যত তেল দেওয়া যাবে ততই কিন্তু এঁচোড় খেতে ভালো লাগবে। এগুলো মুখরোচক খাবার তো, একটু তেল মশলা বেশি না দিলে একদমই কিন্তু ভালো লাগবে না। চলো এবার ঢেকে দিই। আজকে শনিবারের রান্নাবান্না কিন্তু আমার একদম হয়ে গেছে। এই যে পেঁপে দিয়ে মুগ ডাল, আর হচ্ছে এঁচোড়, নিরামিষ এঁচোড় রান্না করেছি, আর হচ্ছে ভাজা পটল ভাজা, আর উচ্ছে কুমড় ভাজাও বলতে পারো, আমরা কিন্তু উচ্ছে কুমড়ের বটি বলি। তাই দেখো সমস্ত রান্নাবান্না একদম নিরামিষ রেডি হয়ে গেছে। রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। কুড়ি হয়ে গেছে, আর মা আর আমি খেতে বসে পড়েছি। দেবনাথবাবু একটু কাজে রয়েছে, ওর একটু আসতে দেরি হবে। চলো খাওয়া দাওয়াগুলো করে নিই। আসো, আমি খেতে বসে পড়েছি।
তো দেখো মা আর আমি কিন্তু খেতে বসে পড়েছি। দেবনাথবাবুর জন্য বসে বসেই এতটা বেলা করে ফেললাম। সেই ফোন করে বললো আমি কাজে আছি, তোমরা কিন্তু খেয়ে নাও। তাই জন্য মা আর আমি খেতে বসে পড়েছি। আর বাবু তো বাড়িতে নেই, বাবু গেছে বকখালিতে একটুখানি বন্ধুবান্ধবের সাথে ঘুরতে। আজকে তো আসবে না, কালকে চলে আসবে। আর মা আর আমি সিরিয়াল দেখতে দেখতে কিন্তু দুপুরে খাওয়া দাওয়াগুলো সেরে নেবো। তা মেয়েরা সিরিয়াল দেখতে বসলে যা হয়, কে ভালো কে মন্দ এই নিয়ে কিন্তু মা আর আমার মধ্যে ভীষণ কথাবার্তা চলছে। তো সকাল থেকে হনুমানজির পুজো, রান্নাবান্না সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।